18ই অক্টোবর 2025 কলকাতা থেকে ট্রেনে করে টুকটাক বাধা বিপত্তি পেরিয়ে এসে পৌঁছালাম দীঘাতে। যে রোড ট্রিপের অভিজ্ঞতা শেয়ার করেছি এর আগের পর্বে। আজ 20 অক্টোবর দীঘাতে দুদিন ছুটি কাটিয়ে আবারও ফিরে যাওয়ার পালা। আর হাতে রয়েছে মাত্র কয়েকটা ঘন্টা, তারই মধ্যে ঘুরে দেখা দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির।
সময় সকাল 10:30, আর আমি কিন্তু পৌঁছে গেলাম একদম দীঘার জগন্নাথ ধামের কাছে। এই দেখতে পাচ্ছেন দীঘার জগন্নাথ ধাম। এই মুহূর্তে আছি 6 নম্বর গেটের কাছে। তো চলুন 6 নম্বর গেট থেকে আমরা প্রবেশ করব। আপনারা যারা দীঘা জগন্নাথ ধামে আসবেন, এখানে আপনারা যদি ট্রেনে করে আসেন, হাওড়া বা শিয়ালদা থেকে যদি আপনারা ট্রেনে করে আসেন, তাহলে দীঘার স্টেশন থেকে একদম পায়ে হাঁটা পথ। আর যদি আপনারা বাসে করে আসেন, কলকাতা থেকে অনেক বাস আছে যেগুলো দীঘাতে আসে, সেখান থেকে আসলে আপনারা যদি বলে দেন যে আমরা দীঘা ধামে নামবো, তো দীঘা ধামের সামনেই কিন্তু আপনাদের নামিয়ে দেবে। আর এই দীঘাতে আপনারা এসে কোথায় কোথায় ঘুরবেন, কী কী দেখবেন, তার সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার আলাদা করে ব্লগে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর ওই হলো 6 নম্বর গেট, আর এই ডান দিকে এরকম গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। 6 নম্বর গেটের ঠিক উল্টো দিকেই জুতো রাখার জায়গা আছে। তো আমরা আমাদের ব্যাগ বা যাবতীয় মূল্যবান কিছু জিনিস এখানে রেখে দিলাম। আর এরকম আমাকে একটা এরকম টোকেন দিল। আমরা কিন্তু জুতো রেখেছি ওইখানে, আর ঠিক তার উল্টো দিকে দেখুন এখানে কিন্তু পুজোর ডালার দোকান আছে, পুজো সামগ্রী। আপনারা যখন আসবেন, যদি মনে করেন যে আপনারা জগন্নাথ দেবকে পুজো দেবেন, এইখান থেকে পুজো সামগ্রী যত জিনিসপত্র আছে আপনারা কিনতে পারেন। ভিতরে কিন্তু কোনো রকম DSLR camera, vlogging camera, laptop allow নেই। মোবাইল অ্যালাউ আছে, মোবাইল থেকে ভিডিও করতে পারবেন। কোনো ভ্লগিং ক্যামেরা বা DSLR camera দিয়ে কিন্তু এখানে ভ্লগিং করা যাবে না বা কোনো ভিডিও করা যাবে না। আমি কোনো মন্দিরের কর্তৃপক্ষের কাছে আবেদনও করিনি, আর আমি ভ্লগ করি বলে যে আমি রিকোয়েস্ট করবো সেরকমই কোনো কিছু করিনি। আমি পর্যটক হিসেবে আসছি, এসে এখানে ভিডিও করছি। নিয়ম হোক সবার জন্য, চাই আমি ব্লগার বলে আমার জন্য নিয়ম আলাদা হবে এরকমটি কিছু নয়। তো চলুন 6 নম্বর গেট থেকে আমরা প্রবেশ করছি। তো প্রবেশ করে গেলাম 6 নম্বর গেট থেকে দীঘার জগন্নাথ ধামে। আর এখানে কিন্তু গেটেতে খুব ভালোভাবে কিন্তু চেক হচ্ছে, যেটা আমি দেখলাম। আর এই সাইডে কিন্তু কল আছে, আপনারা চাইলে হাত বা পা ধুয়ে নিতে পারেন। জায়গাটা কিন্তু খুব ভালো, মানে দেখার মতন একটা মন্দির, খুব ভালো লাগছে।
ও বাবা, শ্বেত পাথরের পুরো পাথর, মানে অ্যাকচুয়ালি পুরো পাথর বসানো তো, আর সেই রকম কিন্তু রোদের তাপ, বেশ গরম লাগছে। আর ওই সাইডে দেখুন, আমি যদি একটু আপনাদের জুম করে দেখাই, এদিকে দেখুন তিনটে রথ রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
30শে এপ্রিল 2025 অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির উদ্বোধন হয়। এই নিয়ে প্রচুর কন্ট্রোভার্সিয়াল হয়েছিল। তবে একটা কথা মনে রাখতে হবে, সমস্ত যুক্তি তর্ক বিতর্ক রাজনীতি সবার উপর কিন্তু আমাদের বিশ্বাস, আর এটা নিয়েই আমাদের চলতে হবে। অক্ষয় তৃতীয়ার দিন যখন এই মন্দির উদ্বোধন হয় তখন বেশ কিছু দর্শক কমেন্ট করেছিলেন, আপনাকে আজকে এখানে দেখতে না পেয়ে হতাশ হলাম। আবারও কেউ লিখেছিলেন, আপনি একটি বিশেষ রাজনৈতিক দলে যুক্ত বা বিশেষ একটি রাজনৈতিক দল বিরোধী।
তো বর্তমানে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি একদম জগন্নাথ ধামের গেটের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। কিন্তু প্রবেশ করার আগে গেটের পাশেই কিন্তু এখানে প্রসাদ দিচ্ছে, আপনারা কিন্তু স্বল্প টাকার বিনিময়ে প্রসাদ কিনতে পারেন। তো চলুন যিনি প্রসাদ বিক্রি করছেন ওনার সাথে গিয়ে কথা বলি। গুরুজি রাধে রাধে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, বলো।
হরে কৃষ্ণ। বলছিলাম এই প্রসাদগুলো কীরকম দাম আছে?
এগুলো ডালা প্রসাদ আছে, এগুলো ডালা ভোগ, এগুলো 50 টাকা করে নিই আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ভিতরে গিয়ে ফুল তুলসী পাতা দিয়ে ওখানে পূজারীরা পুজো দিয়ে দেবেন। আপনাকে শুধু নাম গোত্রটা ভিতরে গিয়ে যেখানটায় মানে দর্শন করবেন তার ডান দিকে ওখানটায় গিয়ে নাম গোত্র লিখে ওখানে দিয়ে দিতে হবে।
আর এই মন্দিরের খোলার টাইম কি আছে?
ওখান থেকে মন্দিরে খোলার টাইম সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি, আর বিকাল 3টা থেকে রাত 8টা অবধি।
আসলে আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে রাম মন্দির বা জগন্নাথ মন্দিরে গেলে বিশেষ কোনো রাজনৈতিক দলের তকমা লেগে যায়। কিন্তু এই ইতিহাস সাক্ষী আছে, এই রাজনৈতিক ব্যক্তিত্ব বা ব্লগারের উন্নতির পিছনে রয়েছে জনসমর্থন। রাজনীতির বহু প্রতিশ্রুতি যেমন বাস্তবে ফলে না, ঠিক তেমনই ব্লগার তার দর্শকদের অনুরোধ ফেলে না। কথা দিয়েছিলাম, কথা রাখলাম। তার কারণ আমার কাছে পর্যটনই শেষ কথা, সেই সাথে দর্শকদের দেওয়া পর্যাপ্ত ইনফরমেশান।
আমরা প্রথম গেট এন্ট্রি করে ভিতরে প্রবেশ করলাম, আর সঙ্গে এরকম জগন্নাথ বাবার প্রসাদ নিয়ে নিলাম মাত্র 50 টাকার বিনিময়ে। আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। আর এখানে কিন্তু পুজোরও সুব্যবস্থা আছে, যেটা শুনলাম, যদিও এখনও ভিতরে গিয়ে চাক্ষুষ প্রমাণ করিনি। ভিতরে ক্যামেরা অ্যালাউ করবে কি সেটাও আমি জানি না। এটাই হলো এখানকার প্রথম গেট। আর গেট থেকে বার হলেই কিন্তু দেখতে পাবেন ডান দিকে এরকম খুব সুন্দর একটা পুকুর মতন করা আছে। আপনারা চাইলে বসে টাইম পাস করতে পারেন, কিন্তু জলে নামা যাবে না।
এখানে লেখাই আছে দেখুন, do not go into the water, জলে নামবেন না, লেখাই আছে। এটা যদি একটুখানি বিকালের দিকে হয় না, আর যদি মেঘলা আবহাওয়া হয়, মানে জায়গাটা কিন্তু সেই লেভেলের লাগবে। আমি যেটা আপনাদের ইনফরমেশান দেবো বলে ভিডিওগুলো করা অ্যাকচুয়ালি, মানে প্রথম প্রথম হয়তো মোবাইলও অ্যালাউ করেছিল, ক্যামেরা ফটোশ্যুট সব অ্যালাউ করেছিল, বাট এখন কিন্তু স্ট্রিক্টলি সব বন্ধ। চাই ব্লগিং ক্যামেরা বলো, মোবাইল ক্যামেরা বলো, অল টুগেদার। হ্যাঁ, মোবাইল আপনি ভিতরে নিয়ে প্রবেশ করতে পারবেন, বাট ক্যামেরা ভিডিও একদম পুরো টোটালি বন্ধ। আমি একটা কথা বুঝতে পারি না, ভিডিও বা ফটোশটে কি এমন আসে যায়? আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদিও ব্যাপারটা জানি না। ভিডিও করবে, ফটো করবে, পর্যটকরা আসবে, এটা একটা ভালো ব্যাপার। প্রত্যেকটা জায়গাতে ভিডিও বন্ধ, ক্যামেরা অ্যালাউ নেই, মানে এখন বাজে কাজ প্রচুর হচ্ছে, ঠিক আছে, কিন্তু ভালো কাজ আপনি যদি করতে যান না, সেখানে আপনাকে বাধা দেবেই।
দীঘার এই মন্দিরের নির্মাণের উদ্দেশ্য অনেক হতে পারে, কিন্তু এই মন্দিরের রাজ্য কিংবা দেশের পর্যটনের যদি জোয়ারের উন্নতি আনতে পারে, তাহলে দেশ বা জাতির খুব একটা অপকার হবে না। কিছু মানুষের যদি কর্মসংস্থা হয় তাহলে মন্দ কি? টোটো চালক থেকে শুরু করে ফুল বিক্রেতা, গেটে বসে থাকা মানুষটা না হয় মন্দিরের সাথে যুক্ত হয়ে ভালোভাবেই জীবনযাপন করবে। আর পুরীর প্রসঙ্গ যদি টানতেই হয় তাহলে বলবো পুরীধামের মাহাত্ম্য অতীত যুগেও ছিল, বর্তমানেও রয়েছে, আগামীতেও থাকবে। দীঘার জগন্নাথ মন্দিরের সাথে পুরীর জগন্নাথ ধামের তুলনা করাটা নিহাতি ছেলে মানুষই। ভারতবর্ষের বহু জায়গাতেই কেদারনাথের মন্দির রয়েছে, কিন্তু উত্তরাখণ্ডের কেদারনাথ ধাম এক এবং অদ্বিতীয়।
যারা দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে ইচ্ছুক তাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে দাদা, আমাদের যদি পায়ে ব্যথা বাতে ব্যথা থাকে তো আমরা কি দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে পারবো না? আমি আপনাদের বলবো অবশ্যই পারবেন। তার জন্য কিন্তু কর্তৃপক্ষ সুব্যবস্থা করে রেখেছে। তো এই জিনিসগুলো দেখে কিন্তু খুব ভালো লাগলো। তার কারণ দেখুন, আমাদের মতন ইয়াং জেনারেশন আমরা পায়ে হেঁটে চলে আসবো, কিন্তু এই ব্লগিংটা তাদের জন্যই করা, এই ভিডিওটা তাদের জন্যই করা যারা এখনও পর্যন্ত হাঁটতে পারে না, বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ বা বৃদ্ধ দাদু দিদা বাবা মা বলতে পারেন, তাদের উদ্দেশ্যেই আমার এই সব ভিডিওগুলো 6 ইঞ্চি স্ক্রিনে পৌঁছে যাওয়া।
আর ঈশ্বরে যদি বিশ্বাস থাকে তাহলে তাকে চার দেওয়ালে আটকে রাখার সাধ্য আমাদের মতো সাধারণ মানুষের নেই। তিনি রয়েছেন প্রকৃতির মাঝে, আমার আপনার সকলের মাঝে। নিজের পথে ভালো থাকলে, নিজের চরিত্র ঠিক রাখলে ঈশ্বরকে খোঁজার দরকার হয় না। তিনি বিভিন্ন রূপে এসে আমাদের অনেক অসাধ্য সাধন করে দিয়ে যান।
ঈশ্বরকে অযথা রাজনীতির মঞ্চে কিংবা খবর চ্যানেলের নটাঙ্কিতে টানা হিজড়া করে কী বা লাভ? আপনি পর্যটক, ঘুরতে এসেছেন, মন্দির দর্শন করবেন, পুজো দেবেন, ছবি তুলবেন, ফিরে গেলেন, ব্যাস এই তো। এর জন্য বিশেষ কোনো রাজনৈতিক দলের সমর্থক হওয়াটা কি খুবই প্রয়োজন? আর পাপ পুণ্যের বিচার যদি করতেই হয় তাহলে পাপ কোনটা জানেন? যখন আপনি একটি অহিন্দুকে দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে জয় শ্রীরাম পড়ানোর চেষ্টা করছেন বা নিজের ফায়দার জন্য অহিন্দু সমর্থক হওয়ার চেষ্টা করে নামাজ আদায়ের বৃথা চেষ্টা করছেন।
পশ্চিমবঙ্গের এই যাবৎ মানুষ যেরকম একদিনের জন্য দীঘা, মন্দারমণি, শঙ্করপুর যেরকম ঘুরতে আসে, ঠিক এরকমও কিন্তু একটা তাদের দ্রষ্টব্য স্থান হলো কিন্তু এই দীঘার জগন্নাথ মন্দির। ঠিক তেমনই যারা বাইরে থেকে এই ভিডিওগুলো দেখবে তারা একটা জিনিস কিন্তু ভাববে যে হাম দীঘা যায়েঙ্গে, দীঘা যাকে জগন্নাথ টেম্পল দর্শন করেঙ্গে। বহুত আচ্ছা है, সত্যি কথা বলতে খুব সুন্দর। আসুন আপনারা এসে দর্শন করুন। আর মন্দিরটা সত্যিই খুব বড়, আশা করবো আপনারা হতাশ হবেন না। আর এইখানে যেহেতু এটা সমুদ্র এলাকা তো বেশ ভালোই গরম আছে, যেহেতু সমুদ্রের ধার বলে অতটাও গরম বোঝা যাচ্ছে না, তবে এখানে কিন্তু শীতকালে আসলে বেশ ভালো লাগবে। তো এখানকার কিছু পুণ্যার্থীর কাছে জিজ্ঞাসা করে নিই তারা এখানে এসে কীরকম অনুভূতি হচ্ছে। দাদা নমস্কার। দাদা রাধে রাধে।
নমস্কার, রাধে রাধে।
দাদা কোথা থেকে আসা হয়েছে?
আমরা এসেছি কলকাতা টালিগঞ্জ থেকে।
টালিগঞ্জ থেকে।
হ্যাঁ,
তো এই দীঘা জগন্নাথ ধামে কি প্রথমবার?
একদমই প্রথমবার আমাদের।
আচ্ছা, কীরকম লাগছে?
অসাধারণ, মানে এরকম সৌন্দর্য আর এত ভালো মন্দির বানিয়েছে,
আচ্ছা
আর্কিটেকচার
মন জুড়ে গেছে পুরো একেবারে।
আচ্ছা, তো ম্যাডাম আপনার কীরকম লাগলো?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনারা কি পুরো ফ্যামিলি মেরে এসেছেন?
ফ্যামিলি সবাই।
পুরো ফ্যামিলি ফ্যামিলি।
বাহ। তবে বাইরে যাওয়ার আগে এখানে আরেকটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই। চারিদিকে কিন্তু একদম পুরো সবুজে সবুজ, মানে ঘাস ভর্তি। কিন্তু এখানে আসলে আপনারা খালি পায়ে যে আপনারা আসছেন এই মন্দিরের ভিতরে বেশ ভালো লাগবে। খুব ভালো দীঘায় জগন্নাথ মন্দির খুব সুন্দর একটি জায়গা করে দিয়েছে। আমি ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে যে এরকম একটা জিনিস বা এরকম একটা দর্শনীয় স্থানকে উপহার দেওয়ার জন্য। আপনারা সকলে আসুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার কারণ আপনাদের একটি সাপোর্টই কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। আর যারা এখনও পর্যন্ত আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করেননি, অবশ্যই ফলো করে নেবেন। তার কারণ আমি কখন কোথায় যাই সব কিছু ইনফরমেশান কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিতে দেওয়া থাকবে। তো আপনারা যারা এরকম জুতো, ব্যাগ বা ক্যামেরা ফ্যামেরা রাখবেন, অবশ্যই কিন্তু টোকেনটা রেখে দেবেন। তার এখানে যে আমরা জুতো, ব্যাগ, ল্যাপটপ রেখেছিলাম তার জন্য কিন্তু কোনো টাকা পয়সা নেয়নি। প্রবেশ করতে আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, গেটের সামনে কিন্তু খুব ভালোভাবে চেকিং হচ্ছে। আপনারা মানি ব্যাগ, মোবাইল, বেল্ট এইগুলো নিয়ে যেতে পারেন, কিন্তু মাদক জাতীয় যত দ্রব্য বা নেশা জাতীয় যেরকম ম্যাচিস, বিড়ি, সিগারেট, গুটকা এইগুলো নিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না। এই দিকটাই হলো কিন্তু দীঘার 6 নম্বর গেট।
আর এই দিকটা হলো কিন্তু আপনার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওল্ড দীঘা চলে গেছে। আর এই দিকে নিউ দীঘা, ডান দিকেই কিন্তু আপনার পড়বে রেলওয়ে স্টেশন। তো যারা ওল্ড দীঘা যেতে চান তারা এই দিক থেকে যেতে পারেন। ওল্ড দীঘার দিকে যেতেই কিন্তু পড়বে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো যারা যারা জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখতে ইচ্ছুক তারা ওল্ড দীঘাতে ওই দিক দিয়ে যাবেন, দেখতে পেয়ে যাবেন। নম্বর 3, গেট নম্বর 1 আর গেট নম্বর 2। দেখুন দীপাবলি শুরু হয়ে গেছে, আজ কালী পুজো, তাই দেখুন উপরে দেখুন সবাই লাইটিং সাজাচ্ছে। আর আজকের রাত্রিবেলা যারা যারা দীঘা ধাম দর্শন করবেন সেটা কিন্তু আলাদা রূপ নিয়েই থাকবে, তার কারণ এখন থেকে সব লাইটিং মানে রাইস টাঙাচ্ছে, যেটা দেখলাম। বাইরে এত গরম, গলা কিন্তু পুরো একদম শুকনো হয়ে গেছে। আর আশেপাশে শুধু এই আইসক্রিম আর জল ছাড়া সেরকম কিছু দেখছি না। জল আমার কাছে আছে, তো জল কিনবো না, কুলপি কিনবো। নিয়ে নিলাম এরকম কুলপি, 10 টাকা করে দাম নিল, 2 পিস নিলাম 20 টাকা। তো চলুন খেতে খেতে পায়ে হাঁটা পথ দীঘা স্টেশন। বাঙালির এখানে একটা কথা আছে, আপনার যখন প্রয়োজন পড়বে তখন আপনি তাকে পাবেন না। আমরা দুই মামা ভাগ্নে যখন জগন্নাথ ধামেতে গেলাম তখন দেখছিলাম কোথায় কেউ টিপ পড়াচ্ছে কিনা, টিপ পরবো বলে। মন্দিরের ভিতরেও দেখলাম যে টিপ পড়ায়নি। আমি আমার ভাগনাকে জিজ্ঞেস করলাম যে মামা কোথায় টিপ পড়াচ্ছে বলতো, বলতো আমি জানি না। জগন্নাথ ধাম দর্শন করা হয়ে গেল। আমরা এখন দীঘা স্টেশনের কাছে আসছি, তখন একটা মহিলা আমাদের বললো টিপ পরিয়ে দিও। মানে ভাবতে পারছেন, মন্দিরের কাছে দাঁড়ালে তো তবু অনেক মানুষ পড়বে। তো চলে আসলাম কিন্তু একদম দীঘা স্টেশনের ভিতরে। তো আমাদের ট্রেন অলরেডি আসছে। আর দীঘা স্টেশন থেকে জগন্নাথ ধামটা ঠিক এরকমভাবে লাগছে, দেখুন একবার। এই দেখুন জগন্নাথ ধামের চূড়া দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, টাটা। সকলকে দীপাবলির শুভেচ্ছা জানাই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন এপিসোড নিয়ে।